So guys, আমাদের গাজলের রবীন্দ্রপল্লীতে এক কাকিমার বাড়িতে তার অনেক বড় একটা রোগ হয়েছে, অনেক টাকার প্রয়োজন, হাতে আর বেশি সময় নেই তার চিকিৎসার জন্য। তো এখন এসেছি আমরা তাকে দেখতে তার বাড়িতে। আর ওনাকে দেখে কিন্তু সত্যি খুবই খারাপ লাগছিল, তিনি উঠে পর্যন্ত বসতে পারছে না। তো কাকিমা কি বলছে একটু তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আপনার কি হয়েছে?
আমার এই যে কোমর, কোমরের হাড় ফাঁকা হয়ে গেছে বাবা। কোমর থেকে দুটো পায়ে অবশ, হাঁটতে পারি না, একদমই হাঁটা চলা বন্ধ, পা ফেলতে পারি না, পা কোনো তুলতে পারি না।
আচ্ছা,
হ্যাঁ, বয়সের ইয়ে থেকে এখন আরো দিনে দিন বেশি হয়ে যাচ্ছে।
বেড়েই যাচ্ছে।
হ্যাঁ, বেড়ে যাচ্ছে, কমছে না। ওষুধ খাচ্ছি খাচ্ছি কিছুতেই কমে না। এই যে ব্যাঙ্গালোরের ওষুধ দিয়েছে, ওই ওষুধ খেয়ে মনে হচ্ছে আরো বেশি হয়ে গেলাম। হাঁটাচলা করতেই পারছি না।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে জেঠিমা রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার প্রতিবন্ধী সার্টিফিকেট। আমরা যদি ভালো করে দেখি এখানে এই জেঠিমা কিন্তু দুটো চোখেই কিন্তু দেখতে পায় না, এখানে একশো পার্সেন্ট কিন্তু প্রতিবন্ধী লেখা আছে। তার ওপরে কিন্তু জেঠিমার কিন্তু এক মারণ রোগে কিন্তু ভুগছে, প্রায় দু বছর থেকে কিন্তু তিনি ভুগছে। এবং আমরা অনেকেই সাহায্য করার চেষ্টা করেছি, কিন্তু তার যে অপারেশন করার জন্য যে টাকাটা লাগবে সেখানে ব্যাঙ্গালোরের নিমান্সে যেখানে ডাক্তারটা দেখা হচ্ছে সেখানে বলেই দিয়েছে যে অপারেশন করতে শুধুমাত্র দু লাখ টাকার প্রয়োজন, তাছাড়া যাওয়া আসা থাকা এবং অপারেশনের পরবর্তী তো খরচ রয়েছেই। তো এই টাকাটা কিন্তু তাদের পক্ষে মানে জুটানো সম্ভব হচ্ছে না। তাই যারা ভিডিওটা দেখছে তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে, এবং যে যেমনটা পারবে সাধ্য মতো কিন্তু তোমরা হেল্প করো, যাতে এই জেঠিমার অপারেশন করে সুস্থভাবে বাড়ি বাড়ি ফিরে আসতে পারে।
আচ্ছা, এনাদের আহ, ছেলে মেয়ে কয়জন আছে?
তো
এনাদের যেটা জানতে পেরেছি যে এনার এক ছেলে এবং এক মেয়ে রয়েছে, মেয়েটার বিয়ে হয়ে গেছে এবং এক ছেলে রয়েছে।
বলুন।
তো যারা ভিডিওটা দেখছে তাদেরকে একটা কথাই বলবো, এই জেঠিমার কিন্তু আগামী মাসের অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখে কিন্তু অপারেশনের ডেট দিয়েছে এবং এনাদের কিন্তু আমরা কিন্তু টিকিটের ব্যবস্থা করে দিয়েছি, ছ তারিখে কিন্তু এনারা এখান থেকে বেরিয়ে যাবে। তাই যারা ভিডিওটা দেখছে তাদের অপারেশনের জন্য যে দুই লাখ টাকা দরকার, এটা আপনাদের সাহায্য ছাড়া কিন্তু কখনোই সম্ভব হতে পারে না। আপনাদের একটা ছোট্ট অনুদান এই জেঠিমার কিন্তু প্রাণ বাঁচাতে পারে। তাই যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন এবং যে যেমনটা পারবেন দশ টাকা কুড়ি টাকা একশো টাকা আপনারা কিন্তু সাহায্য অবশ্যই করবেন, যাতে আমরা এই জেঠিমার প্রাণটা বাঁচাতে পারি।
তো সবটাই তো শুনলে, পরিস্থিতি খুবই খারাপ তার বাড়ির, যে এত টাকা ম্যানেজ করা ইম্পসিবল। তো আমরা।